19শে জুলাই জামায়াতের জাতীয় মহাসমাবেশে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বক্তব্য দিতে মঞ্চে উঠলেন। কিছুক্ষণ বক্তব্য দিলেন, হঠাৎ করে ধপাস করে পড়ে গেলেন। তার পেছন থেকে সবাই দৌড়ে আসলেন এবং আমিরে জামাতকে তুলে ধরলেন। কিছুক্ষণ পর তিনি বললেন, আমি আবার বক্তব্য দেব। আবার আসলেন মঞ্চে, এসে 50 সেকেন্ডের ভেতরে আবারও পড়ে গেলেন। তারপর তিনি আবার একটু সুস্থতা বোধ করলেন। তারপর ডাক্তাররা তাকে বক্তব্য দিতে না করলেন। আমিরে জামাতের সহযোদ্ধারা যারা ছিলেন তারাও তাকে নিষেধ করলেন বক্তব্য না দিতে। তারপরও তিনি কথা রাখেননি, কথা শুনলেন না। তিনি বললেন, আমার ভাইয়েরা আসছে এত কষ্ট করে সারা দেশ থেকে, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা বলার রয়েছে। তারপর তিনি বসে বসেই আবারও বক্তব্য শুরু করলেন। তিনি বলতে শুরু করলেন জুলাই শহীদদের পরিবার এবং আহত পরিবারদের পুনর্বাসনের কথা। তিনি বলতে শুরু করলেন, আমরা যদি ক্ষমতায় যাই ইনশাল্লাহ একটা দুর্নীতিমুক্ত একটা দেশ গড়ব। যদি আমরা ক্ষমতায় যাই তাহলে এমপিদের জন্য প্লট বরাদ্দ থাকবে না। কোনো এমপি গাড়ি ব্যবহার করলে তাকে অবশ্যই ট্যাক্স দিতে হবে। তো আসল কারণে আসি, চলুন, কেন হঠাৎ করে তিনি পড়ে গেলেন, কি অসুস্থতা ছিল তার? জামাতের বিভিন্ন সূত্র মতে জানা গেছে, 19 তারিখের জাতীয় মহাসমাবেশকে সফল করতে তিনি সারা দেশের নেতাকর্মীদের সাথে যোগাযোগ রাখছিলেন, রাত দিন একাকার করে কিভাবে এই প্রোগ্রামকে বাস্তবায়ন করা যায় সেই বিষয়ে তিনি কাজ করছিলেন। সর্বশেষ 3-4 দিন তার কাজে এতটাই তিনি মগ্ন ছিলেন যে যার কারণে সমাবেশের দুদিন আগে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং ডাক্তাররা তাকে 3 দিন বেড রেস্টে থাকতে বলেন। তবে তিনি মানতে নারাজ। তিনি বলেন, আমার দেশের প্রতিটা প্রান্ত থেকে আমার ভাইয়েরা এই সমাবেশে আসবে, আর আমি সেখানে যাব না, আমি আমার ভাইদের সাথে দেখা করব না, আমি আমার ভাইদের সাথে কথা বলবো না, তা হতে পারে না। অবশ্যই আমি যাব, আমি আমার ভাইদের সাথে কথা বলবো। তিনি যখন বক্তব্য দিতে শুরু করলেন তখনই তার কণ্ঠস্বরে বোঝা গেছিল তিনি কিছুটা অসুস্থ বোধ করছেন। তারপর তো যা হবার তাই হলো। যখন বসে বসে তিনি বক্তব্য দিচ্ছিলেন তখন একটা কথা বলছিলেন, আমার হায়াত যতদিন আছে ততদিন আমি বেঁচে থাকবো, আমার হায়াত থাকার এক সেকেন্ড আগেও আমি মরব না, ইনশাল্লাহ আমি কথা বলবো দেশের জন্য, দেশের মানুষের জন্য, যতক্ষণ পর্যন্ত আমার হায়াত আছে। তো সর্বশেষ খবর, জামায়াতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন, জামায়াতের আমির সাহেব এই মুহূর্তে সুস্থ আছেন এবং সমস্ত জাতির জন্য তিনি দোয়া করছেন। তো বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।